নমস্কার বন্ধুরা, welcome to my vlog. আজকে একটা সম্পূর্ণ অন্যরকম রান্না নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে স্টাফড prawn পটল বা পটলের পুর ভরা। এটা তুমি আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি, মানে মা আমার মা রান্না করেছেন, কিন্তু এটা কিন্তু তোমরা পোস্ত টোস্ত দিয়েও করতে পারো। দেখো প্রথমে পটলগুলোকে কি করা হচ্ছে, পিল করা হচ্ছে, তারপরে পটলের গাটাকে একটু চিড়ে নেওয়া হচ্ছে। চিড়ে নেওয়ার পরে একটা সরু স্টিক দিয়ে সেটাকে ভালো করে সেই পটলের ভেতর থেকে কি করা হচ্ছে, বিচিগুলো বার করা হচ্ছে। এই বিচিগুলো কিন্তু ফেলে দিলে চলবে না, এই বিচিগুলোর অনেক কাজ। এই বিচিটা দিয়ে কিন্তু পটলের পুরটা তৈরি হবে, তাই বিচিগুলো অবশ্যই আমরা রেখে দেব। খুব ভালো করে পটলের থেকে বিচিগুলোকে বার করবে। এইভাবে প্রত্যেকটা পটলকে পিল করে তারপর ছুরি দিয়ে চিড়ে প্রত্যেকটা পটলের থেকে ভালো করে বিচিগুলো বার করে নেওয়া হলো প্রথম স্টেপে। এরপরে দেখো কিছুটা পেঁয়াজ আর লঙ্কা আর রসুন কুচি করে রাখা হয়েছে, তার সাথে কিছুটা prawn ও চিংড়ি আমরা হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এরপরে তেল গরম করে তেলের মধ্যে চিংড়িটাকে দিয়ে ভাজা হচ্ছে। চিংড়িটা বেশ গোল্ডেন ব্রাউন মতন ভাজা হলে তুলে নেবে, খুব বেশি কড়া করে ভাজবে না। যেহেতু আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল, তার জন্য আলাদা করে আর নুন হলুদ অ্যাড করা হচ্ছে না। ভাজা হয়ে যাওয়ার পরে কি করবে, একটা মিক্সি, একটা গ্রাইন্ডার নেবে, ওই গ্রাইন্ডারটার মধ্যে ওই যে বিচিগুলো, সেই বিচিগুলো পটলের দিয়ে দিলাম। আর এই যে ভেজে রাখা যে তোমার চিংড়ি মাছগুলো, সেগুলোও অ্যাড করা হলো। করে খুব ভালো করে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এই পেস্টটাই কিন্তু স্টাফিং বা পুর, যেটা পটলের পেটের পেটের ভেতর আমরা ঢোকাবো। ডিশটা কিন্তু খুব মজাদার, খেতেও খুব ভালো। দেখো এখানে পটলগুলোকে আবার বয়েল করে নেওয়া হচ্ছে, সেদ্ধ করে নেওয়া হচ্ছে। চলো গ্রাইন্ড হয়ে গেছে, কি দারুণ একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার ওই তেলটা একটু গরম করে তার মধ্যে আবার তুমি যদি মনে করো একটু তেল অ্যাড করে নেবে। তারপর ধীরে ধীরে এই তেলের মধ্যে ওই রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দেবে, দিয়ে ভাজবে। বেশ ভালো করে একটু ভাজা হলে ওর মধ্যে একটু নুন দেবে। নুনটা খুব বেশি পরিমাণে দেবে না, যে যেরকম স্বাদ অনুযায়ী নুন খাও সেরকম দেবে। এটা মনে রাখবে যে চিংড়ি মাছের মধ্যেও কিন্তু কিছুটা নুন দেওয়া আছে।
এদিকে পটলটাও একটু চেক করে নেওয়া হচ্ছে। এরপরে তুমি ওই পেস্টটাকে অ্যাড করবে। পেস্টটাকে অ্যাড করার পর ভালো করে মেশাবে। কালারের জন্য একটু হলুদ দেবে, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবে। এখানে কিন্তু আমরা কোনো চিলি পাউডার অ্যাড করিনি। আন্দাজ মতো নুন আর চিনি অ্যাড করবে। অল্প একটু মিষ্টি দেওয়াটা রান্নার জন্য ভালো, টেস্টটাকে একটু বাড়ায়। এরপর খুব ভালো করে পুরটাকে কষাবে। এটা কষাতে কষাতে ভাজতে ভাজতে দেখবে একটা সুন্দর শুকনো একটা ব্রাউন ব্রাউন কালার হবে, তখন বন্ধ করে দেবে গ্যাসটা। আর ওই গ্রাইন্ডারের মধ্যে যতটুকু পেস্ট লেগেছিলো সেটাকে একটু জল দিয়ে ধুয়ে ওর মধ্যে মিক্স করা হলো।
এইভাবে আরও ভাজা ভাজা হতে হতে একটা শুকনো যে পুরটা তৈরি হবে, সেই শুকনো পুরটা হচ্ছে স্টাফিংটা। দেখো কি সুন্দর দেখতে লাগছে স্টাফিংটা। এটাই হলো পুরটা, যেটা আমরা চিংড়ির পুর, যেটা আমরা পটলের ভেতর স্টাফ করব। এবার এই স্টাফিংটাকে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। বেশ ঠান্ডা হয়ে এলে এবারে যে সেদ্ধ করা পটলগুলো, ওইগুলোকে ভালো করে চিপে জলটা বের করে নেওয়া হবে। চিপে যদি জলটা বের করে না হয় তাহলে ওটার মধ্যে জল থেকে যাবে পটলের মধ্যে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো চিপে জলটা বের করে নেওয়া হওয়ার পর তারপরে ওর মধ্যে ধীরে ধীরে স্টাফিংটা ঢোকাবে। এই পুরো রান্নাটাই আমার মা করেছে, যেটা করতে অনেকটা ধৈর্য লাগে। ভালো কোনো কিছু খেতে গেলে তো একটু ধৈর্য ধরতেই হবে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো। এটা খুব মজাদার একটা ডিশ, তোমরা অবশ্যই ট্রাই করবে, আমি বারে বারে এটা বলছি। একদম গরম গরম জাস্ট লাঞ্চের আগে ভেজে খাবে গরম ভাতের সাথে, তাহলে এটা একটা অন্যরকম মজা লাগবে। আর শুধু পুরটাও দিয়েও কিন্তু ভাত মেখে খেতে খাওয়া যায়, ওটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তুমি নিরামিষ দিন করতে চাও তাহলে পটলের মধ্যে স্টাফিংটাতে একটু পোস্ত কিংবা সর্ষে, নারকোল এই পেস্টগুলোকে মিক্স করে দিতে পারো, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমরা করি, আমরা খাইও। আজকে আমাদের লাঞ্চে আবার এটার সাথে ছিল হচ্ছে ডাল, টমেটো আর কাঁকরোল ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা।
কিন্তু এটা দিয়ে এটা থাকলে না অন্য কোনো ডিশের কোনো দরকারই পড়ে না, অন্য কোনো মেনুর কোনো দরকার পড়ে না। এটা দিয়ে পুরো এক থালা ভাত চেটে পুটে খাওয়া যায়। দেখো এইভাবে স্টাফ করে নেওয়া হচ্ছে প্রত্যেকটা পটল। এরপরে ব্যাটার ব্যাটারটা বানানো হবে। ব্যাটারের জন্য দেখো দেখতে কি সুন্দর লাগছে না, কালারটা দারুণ লাগছে। ব্যাটারের জন্য জানো তো যেটা লাগবে সেটা হচ্ছে বেসনের গুঁড়ো, ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আর কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। প্রথমে এক চামচ বেসন নেবে, এক চামচ বেসনের সাথে দু চামচ ময়দা নেবে, দু চামচ চালের গুঁড়ো, তারপর দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ক্রিস্পি হয়। তারপর একটু অল্প হলুদ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প নুন, সবটা ভালো করে মিশিয়ে চামচ দিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল ঢালবে। জলটা বেশি ঢেলে ফেলবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। পাতলা ব্যাটার হয়ে গেলে কিন্তু ওটা ভালো করে ফ্রাই হবে না, ব্যাটারটা একটু ঠিক হবে। আর এটা আমরা স্যালো ফ্রাই করবো না, এটাকে আমরা ডিপ ফ্রাই করব। তাই কড়াইতে ভালো করে তেল অ্যাট এ টাইম একই সময় তেল চাপিয়ে দেবে আর গরম করতে দিতে থাকবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই রান্নাটা ভীষণই ভালো লাগবে। তোমরা একটু ট্রাই করে খেও বাড়িতে, আর কিরকম লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। এরকম নতুন নতুন নিত্যদিনের যে রান্না, যেগুলো আমরা বাঙালিরা আমাদের বাঙালিদের বাড়িতে আমরা খেয়ে থাকি, সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসছি। একটু মা দিদাদের হাতের রান্না, ট্র্যাডিশনাল রান্না, যেগুলো আমরা এখন রেস্টুরেন্টে গিয়ে অনেক বেশি টাকা দিয়ে খাই, অথচ বাড়িতেই আমরা কি সুন্দর করে বানিয়ে নিতে পারি। যেদিনকে ছুটির দিন পাবে বা সময় পাবে সেদিনকে এই ডিশগুলো করবে, তাহলে নিজেদের ট্র্যাডিশনটাও বজায় থাকে, আর রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা দিয়ে ডিশগুলো খাওয়ার কোনো দরকার পড়ে না। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা যেহেতু ক্যানাডার উপর ভিত্তি করে প্রথমে আমি শুরু করেছিলাম, কিন্তু বর্তমানে যেহেতু আমি ক্যানাডায় নেই, তাও আমি ক্যানাডার ভিডিও তোমাদের ব্লগে, নেক্সট ব্লগে খুব শীঘ্রই আপলোড করব, কারণ আমার হাজব্যান্ড ওখানে থাকেন এবং ওখানকার যে ভ্লগগুলো সেগুলো অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আপাতত বর্তমানে আমি নেই, তাই এখানকার ভিডিওগুলোই দেখতে থাকো, মজা নিতে থাকো আমার সাথে। বিভিন্ন ধরনের রান্না তোমাদের জন্য আনবো, যেগুলো আমি ঘরোয়া রান্না বাড়িতে করে থাকি সেই সমস্ত রান্নাগুলো। আজকের মতো এখানেই বিদায়। দেখতে থাকো কিভাবে পটলের পুর ভরা রেসিপিটি আমরা তৈরি করলাম, স্টাফড চিংড়ি পটল।
এরকম আওয়াজ হয় কেন?